ইউনূস সরকারের যদি মেরুদণ্ড সোজা থাকতো, ওই এখনো জাতীয় পার্টি হাসিনার পক্ষ হয়ে এখনো গর্জন করতে পারত না। এখনো হাসিনার হয়ে এই বিপ্লবী সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের কথা বলতে পারত না। তারা এতটাই মেরুদণ্ডহীন, এখন পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল তো করতে পারেনি, জাতীয় পার্টি প্রকাশ্য প্রোগ্রাম করে সরকার পতনের আন্দোলনের ডাক দেয়। আমরা এক ফোঁটা রক্ত থাকতে এই দেশের জুলাই গণঅভ্যুত্থানের সময় গণহত্যাকারী 30,000 আহতের ভাইদের রক্তের যারা লঞ্চিত করেছে তাদেরকে আমরা এদেশের আর রাজনীতি করতে দেব না। আমরা স্পষ্ট বলতে চাই, জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা না হয় আমরা থামব না। আমরা স্পষ্ট বলতে চাই, যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না হয়, আমরা যদি কোনোভাবে জাতীয় পার্টির কার্যালয় তছনছ করে দিই, জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করি, আমরা যদি রাস্তায় দাঁড়িয়ে রাস্তা বন্ধ করে যদি জাতীয় পার্টির জন্য লাগাতার আন্দোলন করি, তখন বলতে পারবো না আমরা মব সৃষ্টি করছি।
জাতীয় পার্টির আস্তানা, জাতীয় পার্টির আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমরা চাই গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি যেমন জুলাই গণ অভ্যুত্থানের ডাক দিয়েছিল, যেমন গর্জন করে বলেছিল হাসিনার 90% পতন হয়েছে আর 10% ধাক্কা দিন, আজকে আপনি স্পষ্ট ঘোষণা দেন 90% জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে গেছে আর 10% ধাক্কা দেন। আমরা কথা দিচ্ছি, আপনাকে যাওয়া লাগবে না। আজকে থেকে জাতীয় পার্টি সহ 14 দলের কেউ দুঃসাহস দেখাবে না এই রাজপথে এই গণঅভ্যুত্থান সরকারের বিরুদ্ধে, এই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলার জন্য। আমি সরকারকে উদাত্ত আহ্বান জানিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সহ তাদের দ্রুত বিচার কার্যক্রম। খুব কষ্টের সাথে বলতে হয়, আজকে জুলাই গণ অভ্যুত্থানের 13 মাস পেরিয়ে গেল, আমাদেরকে এখানে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের দূষরদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে কর্মসূচি পালন করতে হচ্ছে। আমাদের জন্য অনেক কষ্টের। আমরা দীর্ঘ সময় ফেসিবাদের বিরুদ্ধে, গুমতন্ত্রের বিরুদ্ধে, গণতন্ত্র হত্যাকারীদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, যার ফলে 5 আগস্ট 2024-এর জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। কিন্তু 13 মাস পেরিয়ে গেল, আমরা যাদেরকে ক্ষমতার মসনদে বসিয়েছি তারাই এতটাই মেরুদণ্ডহীন, এখন পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল তো করতে পারেনি, জাতীয় পার্টি প্রকাশ্য প্রোগ্রাম করে সরকার পতনের আন্দোলনের ডাক দেয়। এটা আমাদের যারা জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে এবং জুলাই গণঅভ্যুত্থানের সরকারের জন্য অত্যন্ত লজ্জাজনক। আমরা এক ফোঁটা রক্ত থাকতে এই দেশের জুলাই গণঅভ্যুত্থানের সময় গণহত্যাকারী 30,000 আহতের ভাইদের রক্তের যারা লঞ্চিত করেছে তাদেরকে আমরা দেশের আর রাজনীতি করতে দেব না। আমরা স্পষ্ট বলতে চাই, জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা না হয় আমরা থামব না। আমরা অনেক কর্মসূচি পালন করেছি, সরকারকে স্মারকলিপি দিয়েছি, নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছি জাতীয় পার্টি সহ 14 দলের নিবন্ধন বাতিল করার জন্য। এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখি নাই। আমাদের দুর্ভাগ্য, সিরিয়া কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে। সিরিয়া গণ অভ্যুত্থানের পরে নতুন সংবিধান রচনা করেছে। যারা গাদ্দারি করেছিল, স্বৈরাচারের দোষর ছিল, তাদের প্রকাশ্য বিচার করেছে। আর আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরে ওই সংবিধান মেনে ওই তথাকথিত গৃহপালিত রাষ্ট্রপতির কাছে গিয়ে মাথা নত করে আমরা সরকারের শপথ গ্রহণ করেছি। সেই দিনে বিপ্লব নষ্ট হয়ে গিয়েছে। সেই দিন আমরা ওই হাসিনার ওই মুজিবতন্ত্রের কাছে আমরা মাথা নত করেছি। আমাদের দুর্ভাগ্য, গত এক বছরও আমরা হাসিনার পরিবারের কাউকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে পারি নাই। আমরা এখনো মুজিববাদ হাসিনাবাদকে ধ্বংস করতে পারি নাই, যার জন্য আমরা দোষ দিব হচ্ছে ওই মেরুদণ্ডহীন অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা কথায় কথায় গুটি কয়েক উপদেষ্টাদের দোষ দিই। একজন উপদেষ্টার উপর দেশের সবকিছু নির্ভর করে না। যদি সম্মিলিত ভাবে উপদেষ্টা পরিষদ যদি মেরুদণ্ড সোজা করে তাদের সাহসের সাথে যদি দায়িত্ব পালন করত, এই সরকারের যদি মেরুদণ্ড সোজা থাকতো, ওই এখনো জাতীয় পার্টি হাসিনার পক্ষ হয়ে এখনো গর্জন করতে পারত না। এখনো হাসিনার হয়ে এই বিপ্লবী সরকার অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের কথা বলতে পারত না। শেষ করার তাকিদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
জুলাইয়ের গাদ্দারেরা, আওয়ামী লীগের দালালেরা, খুনি হাসিনার দালালেরা, জুলাইয়ের গাদ্দারেরা।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জনাব মিজানুর রহমান ভূঁইয়া। জনাব মিজানুর রহমান ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি।